হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমরা বাড়ির পিছনে। তো দেখি এখানে অনেক কলা গাছ লাগানো আছে, তো কেমন কলা হয়েছে, তো চলুন সবাই দেখাই। তো এই যে দেখেন পুকুরের পাড়ে কত সুন্দর শাক, পুঁই শাক হয়েছে। তো এগুলো কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। দেখেন কত সুন্দর। তারপরে এই যে দেখেন কলা, কত সুন্দর কলা। ভোরের কুয়াশা দেখেন, কিছুই দেখা যাচ্ছে না। এই যে কলা অনেক বড় বড় হয়েছে, এটাকে বলে কাঁচা কলা, আর অনেকে কাঁচকলাও বলে। তো এই যে কত সুন্দর দেখেন। এখানে আরো একটা গাছ ছিল, এই যে সেটাও কাঁচা কলা ছিল, আমরা কেটে নিয়েছি রান্না করে খাওয়ার জন্য। সে কলাগুলো খেয়েছি। ওই যে দেখেন আরো অনেকগুলো কলা হয়েছে, কত সুন্দর দেখেন। কুয়াশায় কিন্তু কিছু দেখা যাচ্ছে না। ওই যে মাত্র সূর্য উঠতেছে, ওই যে দেখেন। কিন্তু কলা গাছের জন্য আর কি এখন এই জায়গায় সূর্য ভালো দেখা যাচ্ছে না। এই যে দেখেন পুকুরের ভিতরে কি সুন্দর কলা হয়েছে, আরো বের হবে কলা। তো এই যে দেখেন আমাদের আম গাছ, কিন্তু সেতেও কিন্তু বোল চলে আসতেছে। ছোট ছোট আম গাছ, এইতে অনেক আম হয় আমাদের বাসায়। ছোট ছোট আম গাছেই আম হয়, কলম গাছ, কলমের গাছ তো এই জন্য। ওই যে দেখেন কলা কত সুন্দর। এখানে শুধু কলার বাগান বাড়ির পিছনে, এজন্য শুধু কলা আর কলা। ওই যে দেখেন কলা। তো আমাদের কিন্তু কলা কিনে খেতে হয় না, আমাদের বাসায় যে গাছ লাগানো আছে এই গাছ থেকে আমরা কলা নিয়ে পাকিয়ে খেতে পারি, আমাদের কিনে খেতে হয় না কলাগুলো। ওই যে দেখেন ফলও বেশি একটা কিনে খেতে হয় না, অনেক গাছই আমাদের আছে ফল গাছও। এর আশেপাশে কলা গাছ, আর এই যে মাঝখানে দেখেন সব কিন্তু ফলের গাছ। আপনাদেরকে কয়েকদিন পরেই দেখাবো যখন ফল হবে। তো যাচ্ছি আরো দেখি কলা দেখা যায় কিনা। ওই যে দেখেন যে ওই এক ছড়া কলা, অনেক সুন্দর মাশাল্লাহ, ছড়াগুলো অনেক বড় বড়। ওই যে দেখেন ওই এক ছড়া, মাশাল্লাহ অনেক ছড়া কলার ছড়া দেখতেছি। এপাশে আর দেখা যাচ্ছে না, তো সামনের দিকে আগাই দেখি দেখা যায় কিনা। ও মাশাল্লাহ, ওই যে এখনো দেখেন অনেক কলা আছে। ওই যে এখানে কিন্তু একটা পেয়ারা গাছ, মাশাআল্লাহ অনেক বড়। দেখেন এই বাগানে এই যে এইটাই পেয়ারা গাছ বড় আর কি, আর সবগুলোই ছোট ছোট। আর এই যে কলা গাছটা দেখেন পুরো সাগর কলার মতন অনেক বড়। এই যে দেখেন আরো এক ছড়া অনেক বড় কলা। ওই যে কুয়াশার জন্য ভালো দেখা যাচ্ছে না, একদম সকালবেলা, এই জন্য। ওই যে দেখেন, ওই যে আরো এক ছড়া কলা। এই যে আমার সেই কামরাঙ্গা গাছটি, এই যে দেখেন কত সুন্দর, ভোরের কুয়াশায় কিভাবে একদম পুরো ভেজে আছে। আর এই দেখেন গাছ ভর্তি পুরো কামরাঙ্গা। আমরা কিন্তু প্রতিদিনই কম বেশি এটার থেকে খাই, কিন্তু তারপরে দেখেন কমে না। এই যে কত সুন্দর হয়েছে দেখেন, মানে প্রত্যেকটা ডালে প্রত্যেকটা পাতার ভিতরে অনেক হয়েছে। আপনাদেরকে কুয়াশা ভালোভাবে দেখাতে পারছি না, পুরো গাছটা ভিজা। এই যে দেখেন অনেক বড় বড়, কিন্তু আসলে যেটাই পেকে যায় সেটাই আমরা নিয়ে খেয়ে ফেলি। এই যে দেখেন কত সুন্দর গাছ। এই পাশে আবার খাল বলে, এই যে দেখেন এখানে আমরা কয়েকদিন পরই মাছ ধরবো, আপনাদেরকেও দেখাবো। এখানে অনেক প্রত্যেক বছরই আমরা অনেক মাছ পাই। এটারে পরিষ্কার করা হয় নাই, এই যে অল্প একটু পরিষ্কার করা হয়েছে। তো যখন এটাকে হেসে হবে তার আগে আগে এটাকে পরিষ্কার করা হবে। তো ওই যে দেখেন যে ওই এক ছড়া কলা, এটাকে বলে আনাজি কলা। ওই যে দেখেন আমাদের হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা, যে ছোট ছোট রাজহাঁসের বাচ্চা, তাদের ছোট ছোট রাজহাঁসকে পরে দিচ্ছে ওর বাবা মা, কত সুন্দর করে দেখেন। তো সবার বাবা মাই এরকমের, সবার বাচ্চাদেরকে এভাবে আগলিয়ে রাখে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। অনেক কিছু দেখালাম, আমাদের বাড়ির পিছনে অনেক গাছ দেখালাম, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।